Welcome to my channel Hiyar Hensel. আজকে ঘুগনি বানানো হবে, সেটাও নিরামিষভাবে। তো চলুন দেখে নিই কী করে নিরামিষভাবে ঘুগনি বানাই। প্রথমেই মটর দানা বা ঘুগনি দানাটাকে আমি 4-5 ঘন্টা একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। ঘুগনি দানাটার মধ্যে একটু নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর একটু গোটা গরম মশলা মানে দারচিনি, এলাচ আর লবঙ্গ, এগুলোকে দিয়ে ঘুগনি দানাটাকে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি কিছু বাটা মশলা। কি নিয়েছি এখানে? আদা নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে এই তিনটেকে একটা পেস্ট করে নিয়েছি। এবারে এই পেস্টের মধ্যে কিছুটা পরিমাণে নুন, কারণ নুন আমি সেদ্ধ করার সময়তেই দিয়েছি, তাই নুনটা বুঝে দেবেন। আর দেব হচ্ছে হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এগুলোকে দিয়ে একসাথে পেস্টটাকে দেব। এইবারে কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়েছি, তাতে এবারে তেজপাতা ফোড়ন দিলাম। তার সাথে ফোড়নে দেবো একটু গোটা জিরে। এবারে যে বাটা মশলাটা করে রেখেছিলাম সেইটাকে এখানে দিয়ে দেবো। বাটা মশলাটা দিয়ে একটু খানিকক্ষণ কষিয়ে নেব, তারপরে আমরা ঘুগনিটাকে অ্যাড করব। আগে একটু মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েও দিয়েছে। এবারে একটু সামান্য চিনি দিয়ে দেব। চিনি দিয়ে আবার একটু কিছুক্ষণ নাড়িয়ে নেব। এবারে যে ঘুগনি দানাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। মশলার সাথে ঘুগনিটা খুব ভালোভাবে মিশে গেছে। এবারে আমরা একটা ভাজা মশলা দেব। যেহেতু নিরামিষ ঘুগনি বানাচ্ছি, পেঁয়াজ রসুন নেই, তাই এই ভাজা মশলাটা দিচ্ছি। এই ভাজা মশলাটাতে আছে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা। একটু শুকনো কড়াইতে ভেজে নিয়েছি, হালকা করে ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে সেটাকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করা আছে। আর শুকনো খোলায় ড্রাই রোস্ট করা কাসুরি মেথি, সেইটাকেও এর সাথে মিশিয়ে দিচ্ছি। এতে স্বাদ হবে অসাধারণ।
আমাদের নিরামিষ ঘুগনি রেডি। এটা এখন আপনারা রুটি, লুচি, পরোটা এসবের সাথে খেতে পারেন বা শুধু শুধু খেতে পারেন। শুধু মুখে খেতেও এটা বেশ ভালো লাগবে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।